নমস্কার বন্ধুরা, kitchen Notebook-এ আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো দুধ পিঠে। কিভাবে তৈরি করলে পিঠে খুব সহজে কম সময়ে তৈরি করা যায় সেই পদ্ধতি আজ করে দেখাবো। অনেক সময় পিঠে তৈরি করার ইচ্ছা থাকলেও পিঠে তৈরি করতে যেহেতু অনেকটা সময় লাগে, তার জন্য অনেকেই পিঠে তৈরি করতে চান না। আজকের এই পদ্ধতিতে পিঠে তৈরি করলে খুব কম সময়ে পিঠে তৈরি করতে পারবেন আর খুব সহজেই তৈরি হয়ে যাবে একদম নরম তুলতুলে দুধ পিঠে। প্রথমে আমি কড়ায় এক বাটি জল দিলাম আর তার সঙ্গে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। এবারে জলটাকে একটু ফুটিয়ে নিতে হবে। আর যে বাটি মেপে আমি জল দিয়েছিলাম সেই বাটি মেপেই নিয়েছি এক বাটি আতপ চালের গুঁড়ো। আর এই গুঁড়োটা দোকান থেকে কেনা চালের গুঁড়ো। গুঁড়োটাকে অল্প অল্প করে দিয়ে জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচটা একদম কমিয়ে রাখতে হবে যাতে চালের গুঁড়োটা বেশ ভালোভাবে রান্না করা যায়। দেখুন, আমি উল্টে পাল্টে নাড়াচাড়া করতে করতে একদম একটা শক্ত ডো তৈরি করে নেব। তবে খুব বেশি শক্ত না, যে ডোটা খুব সহজে মাখা যাবে সেইভাবে তৈরি করে নিতে হবে। চালের গুঁড়ো দিয়ে ডো আমাদের তৈরি হয়ে গেছে। গ্যাস অফ করে দিয়েছি। এখন একটা থালার মধ্যে এটাকে নাবিয়ে নিচ্ছি। আর নাবিয়ে নেওয়ার পর একটু ঠান্ডা করে নেব। হাতে সহ্য হওয়ার মতন গরম অবস্থাতে এটা মেখে নিতে হবে। আর বেশ চেপে চেপে একটু মসৃণ করে মাখতে হবে। যত ভালো করে এই চালের ডোটা মাখা হবে তত সুন্দর পিঠেগুলো নরম হবে। আর অনেক সময় আমাদের মনে হয় চালের গুঁড়ো দিয়ে পিঠে তৈরি করলে পিঠে শক্ত হয়ে যায়, কিন্তু এই পদ্ধতিতে পিঠে তৈরি করে একবার দেখবেন পিঠেগুলো পরের দিন পর্যন্ত বেশ নরম থাকবে। এখানে আমি কিছুটা মাখা সন্দেশ নিয়েছি আর চালের ডোটাকেও খুব মসৃণ করে মেখে নিয়েছি। এখন এর থেকে আমি লেচিতে কেটে নিচ্ছি। লুচি তৈরির সময় যেরকম আমরা লেচি কাটি তার থেকে একটু বড় করে লেচিগুলোকে তৈরি করলাম। এখন একটা বাটির মতন শেপ দিয়ে নেব। যেভাবে আমরা কচুরির পুর ভরি সেইভাবে একটা বাটির শেপ দিয়ে নিয়ে কিছুটা মাখা সন্দেশ ভেতরে দিয়ে দিলাম। আর এইভাবে যদি পিঠে তৈরি করেন তাহলে পুর তৈরি করতেও হবে না, খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। আর অনেক সময় অনেকেরই নারকেল খেতে একটু সমস্যা হয়, সেক্ষেত্রে এইভাবে তৈরি করে নিতে পারেন। দেখুন, একটা পিঠে আমি তৈরি করে নিয়েছি, আরও একটা পিঠে তৈরি করে দেখাচ্ছি। এইভাবে পিঠেগুলো তৈরি করলে পিঠেগুলো খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আর পিঠেগুলো একদম পুলি পিঠের মতোই খেতে হবে, স্বাদের কোনো রকম পরিবর্তন হবে না। দেখুন, আমি আরও একটা তৈরি করে নিলাম। পুরটাকে দেওয়ার পর মুখটা ভালো করে আটকে নিতে হবে। আটকে নিয়ে হাতের মধ্যে একটু এইভাবে চ্যাপটা করে নিতে হবে।
এইভাবে একবার পিঠে তৈরি করে দেখুন। পিঠে তৈরি করতে যে অনেকটা সময় লাগে সেই সময়টা কিন্তু একদমই লাগবে না, খুব কম সময়ের মধ্যে তৈরি হয়ে যাবে। দেখুন আমি সব কটা পিঠে তৈরি করে নিয়েছি। আর এদিকে কড়া চাপিয়ে কড়াইয়ে একটু জল দিয়ে দিলাম। আর নিয়েছি এক লিটার ফুল ক্রিম দুধ। আর দুধটাকে আমি একটু ফুটিয়ে ঘন করে নিয়েছি। এখানে আপনারা গরুর দুধ কিংবা টোন মিল্কও ব্যবহার করতে পারেন। দুধটা দেওয়ার পর একটু জাল করে নেব। তলা ওপর করে নাড়াচাড়া করে জাল করতে হবে যাতে দুধটা তলার দিকে বসে না যায়। দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ, আর ছোটো এলাচগুলো একটু ফাটিয়ে দিয়েছি, আর দিলাম দু টুকরো তেজপাতা। এবারে দুধটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দুধ ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এখন দিয়ে দেবো পিঠেগুলো। আর সব পিঠেগুলো একসঙ্গে দেবো না, কয়েকটা পিঠে আগে দিতে হবে। দিয়ে অর্ধেক সেদ্ধ হয়ে গেলে আবার বাকি পিঠেগুলো দিতে হবে। এখন হালকা হাতে নাড়াচাড়া করতে হবে যাতে পিঠেগুলো ভেঙে না যায়। একদম হালকা হাতে নেড়েচেড়ে দিতে হবে, পিঠেগুলো তলায় লেগেও যাবে না আর পিঠেগুলো ভেঙেও যাবে না। তিন চার মিনিটের মতন পিঠেগুলোকে ফুটিয়ে নিয়েছি। এবারে বাকি যে পিঠেগুলো রয়েছে সেগুলোকেও দিয়ে দিতে হবে। দেখুন পিঠেগুলো সব কটা একদম গোটা গোটা আছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। এবারে বাকি যে পিঠেগুলো ছিল সেগুলোও দিয়ে দেবো। দিয়ে আবারও তিন চার মিনিটের মতন ভালো করে ফুটিয়ে নিতে হবে। মিডিয়াম আঁচে পিঠেগুলোকে এইভাবে আমি ফুটিয়ে নিয়েছি সাত আট মিনিটের মতন। দেখুন পিঠে সেদ্ধ হয়ে গেছে। আর পিঠেগুলো সেদ্ধ হয়েছে কিভাবে বুঝবেন, যখন দুধের ওপর দিকে পিঠেগুলো উঠে আসবে তখনই বুঝতে হবে পিঠেগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচ একটু কমিয়ে দিয়ে আমি দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। আর এখানে দেড়শো গ্রামের মতন খেজুরের গুড় দিয়েছি। এক বাটি চালের গুঁড়োর জন্য এই গুড়টাই যথেষ্ট, তবে আপনারা যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে আরও একটু গুড় দিতে পারেন। দেখুন পিঠেগুলো তৈরি হয়ে গেছে আর সব কটা পিঠে কিন্তু একদম গোটা গোটা আছে, একটাও ভেঙে যায়নি। আর দুধটাকে আমি আর বেশি ঘন করলাম না, কারণ রেখে দিলে যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। ওপর থেকে দিয়ে দিলাম আরও খানিকটা নলেন গুড়, যেটা একদম পাতলা গুড়, সেই গুড়টা দিলাম। দিয়ে চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম পাঁচ মিনিট।
এখন একটা প্লেটের মধ্যে পিঠে তুলে নিয়েছি আর ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা পেস্তা কুচি। এটা দিলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। তো আজকের এই সহজ পিঠে আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখুন, আমি একটা ভেঙেও দেখিয়ে দিলাম কতটা নরম তুলতুলে হয়েছে, আর এটা পরের দিন পর্যন্ত এরকমই নরম থাকবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এরকম নতুন রেসিপি নিয়ে।